ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
নাম পিয়া।
কেন আসছেন এই প্রতিবেদনে?
আসছি প্রতিবেদনে ভালো একজন মনের মানুষদের জন্য, পাশে থাকে, দায়িত্ব দিয়ে রাখতে পারে, বিয়ে শাদী বসবো।
বুঝতে পারছি।
হুম।
নাম কি?
নাম পিয়া। পিয়া।
বিয়া আপুর হয়েছে নি? বিয়া
হ্যাঁ।
বিয়ে হয়েছে? বিয়া বিয়ে হয়েছিল? বিয়ে বিয়ে
জি না না না, বিয়ে শাদী হই নাই ভাই।
আচ্ছা, বয়স কত বলছিলেন?
বয়স আঠারো।
আচ্ছা আচ্ছা, কেমন বয়সে মনে মানুষ চাচ্ছে আপনি?
বয়স তিরিশ হোক, চল্লিশ হোক, পঞ্চাশ হোক, আমার অসুবিধা নেই। তিন টাইম ডাইল ভাত খাওয়াইতে পারে, এটাই আল্লাহর কাছে সবুর।
মানে তিন আপনাদের ডাইল ভাত খাওয়াইতে পারলে না
হ্যাঁ হ্যাঁ।
চলবে না?
জি।
মনের মানুষটা মানে বয়স বুড়ো হোক জোয়ান হোক আপনার কোনো প্রবলেমই নেই।
জি না, আমার কোনো কথা নেই।
আচ্ছা, তারপর শুনতে চাচ্ছি আপনার কাছে যে আপনারা একটা ছবি পাইছি, এই ছবিটা কার?
ছবিটা আমার ভাইয়া।
নাম্বার পাইছিলাম, নাম্বার
নাম পিয়া। পিয়া, এই নাম্বারটাও আমার।
নাম নাম্বারটা আপনার?
জি, নাম্বারটাও আমার।
প্রিয় দর্শক, নাম, নাম্বার, ছবি এগুলো স্ক্রিনে সবই দেওয়া আছে। তবে আমি আপনাদেরকে বলবো, আমরা তিন থেকে সাড়ে তিন মিনিট একটা মেয়ের সাথে কথা বলি, এর মধ্যে সকল তথ্য উপস্থাপন করতে পারি না। তাই আপনাদের প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তার যদি আরো তথ্যের প্রয়োজন হয় তাহলে আপনি তাদেরকে ফোন করলে সে নিজে আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবে। তারপর শুনতে চাচ্ছি, এই নাম্বারটা কার? আপনার?
জি, এই নাম্বারটা আমার।
ইমো আছে? এই নাম্বারে ইমো আছে?
না ভাই, মনে হয় গরিব মানুষ খাইতেই পারে না, এই মোবাইল কোথায় পাবো?
সবসময় পাওয়া যাবে না আপনাকে?
হ্যাঁ, এই নাম্বারেই ফোন করলে সবসময় পাওয়া যাবে।
আচ্ছা, যে কোনো সময় আপনাকে ফোন করলে পাওয়া যাবে।
জি, পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে আপু, ধৈর্য ধরুন, দর্শক ফোন করবে, প্রত্যেকটা কল রিসিভ করে কথা বলবেন, পারবেন না?
জি জি জি, প্রত্যেকটার ফোনই রিসিভ করে কথা বলবো।
ওকে আপু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে আপু, আর কিছু বলবেন?
জি না, আর কিছু বলবো না।
কোথায় থাকেন বলছিলেন আপু?
সিলেট জাফলংয়ে থাকি।
সিলেট জাফলং।
জি।
পড়ালেখা আছে?
জি, পড়ালেখা নাইন পর্যন্ত করছি।
নাইন পর্যন্ত পড়েছিলেন না?
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শকদেরকে আমি বলে দিচ্ছি যাতে আপনাকে ফোন করে, ফোন করলে আপনি প্রত্যেকটা কথার উত্তর দিয়ে দিবেন। ওকে
আচ্ছা ঠিক আছে।
ওকে ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।